শুভেচ্ছা। আমি মাহমুদুল হাসান বসে আছি TITAN বাইকের উপরে, যে বাইকটি সম্প্রতি লঞ্চ হয়েছে। আপনারা জানেন এই বাইকটি আমরা এর আগে হয়তোবা একটা ভিডিও প্রকাশ করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের অনেকের পছন্দ হয়েছে বাইকটি, জেনে আমরা খুবই আনন্দিত। তো এই বাইকটি সম্পর্কে তাই আজকে লাইভে কিছু বলতে চাচ্ছি। এই জন্য এই বাইকটিকে আমরা পছন্দ করে নিলাম এত বাইকের মধ্যে থেকেও। বাইকটির পার্কিং লাইটটা অত্যন্ত চমৎকার করা হয়েছে। পার্কিং লাইটের পাশাপাশি যদি আমি ইন্ডিকেটর লাইটটা আপনাদেরকে দেখাই, একদম টোটালি ডিফারেন্ট স্টাইলে করা হয়েছে। তেমনিভাবে পিছনের পোর্শনে যদি আমরা আসি, লাইটিংগুলোই যদি দেখাই, দেখেন এখানে আছে প্লাস এই যে যে parking light, brake light, brake light দেখতে পাচ্ছেন, ব্রেক লাইটটা খুবই আলো আছে। এরপর আমরা যদি পিছনের সাসপেনশনের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত চমৎকার সাসপেনশন ইউজ করা হয়েছে, যেন খুব জোরে ঝাঁকি লাগলেও আপনি আরাম ফিল করেন, দোল দোল দুলুনির মতো দোলনা খেতে পারেন, অনেকটাই ওই টাইপসেরই হয়ে যাবে। এইখানে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি আমরা, সামনেও কিন্তু হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি। এখানে ফোল্ডেবল পাদানি ব্যবহার করা হয়েছে পিছনে যিনি বসবেন তার জন্য। এটাকে আবার চাপ দিলে খুলে চলে আসবে, অর্থাৎ একবার চাপলে বন্ধ হবে, আরেকবার খুলে যাবে। এরপরে এই বাইকটির সামনের যে পোর্শনটা আছে, লুকটা আছে, আপনি দেখেন কতটা লুক্রেটিভ। আর যদি স্পিড দেখাতে চাই আমরা, অসাম অসাম এক গিয়ারে যদি আমরা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ফোরটি ফাইভ পর্যন্ত হয়ে গেছে। এই যে এক গিয়ার দেখাচ্ছে, সেকেন্ড গিয়ার আমরা শিফট করি। গিয়ার শিফট করতে কিন্তু ক্লাচ বা কোনো কিছুর প্রয়োজন হয় না। উনষাট দেখাচ্ছে, থার্ড গিয়ার, থার্ড গিয়ারে দেখাচ্ছে উনসত্তর। Wow wow, what is surprise! Scooty, electric scooty উনসত্তর কিলোমিটার বেগে চলবে। সামনে তিনটি গিয়ারের পাশাপাশি কিন্তু আমরা ব্যাক গিয়ার রেখেছি। এই যে রিয়ার, এটাকে চেপে ধরে, আপনি যদি এটাকে চেপে ধরেন, আমরা দেখাচ্ছি দর্শক, এই যে দেখুন, এটাকে চাপলে, অর্থাৎ এইখানে যখন আমরা হাত থাকবে এখানে চাপলে এখানে আর দেখাচ্ছে। এবার যদি আমরা এই যে অ্যাক্সেলারেটর দেই বা পিক আপ দিই, তাহলে দেখুন পিছনে চাকা কিন্তু ঘুরছে, পিছনে চাকা ঘুরছে। আর এখানে আর লেখা অবশ্যই থাকতে হবে। এই বাইকটি কিন্তু আমরা সাজিয়েছি বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দিয়ে, চাইলে আপনি বত্রিশ অ্যাম্পিয়ার দিয়েও নিতে পারবেন। সেই ক্ষেত্রে মাইলেজ হয়ে যাবে আশি থেকে একশো কিলোমিটার। জি দর্শক, একশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেতে হলে এই বাইকটি আপনি পছন্দ করতে পারেন নির্দ্বিধায়। আর আমরা এই মুহূর্তে যেইভাবে এটাকে সাজিয়েছি তাতে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, প্রায় সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আমরা চেষ্টা করব আপনারা আসলে কিছুটা অনার করতে, তবে এই মাসে শুধুমাত্র এই ডিসেম্বরের বাকি কয়েকটা দিন, তারপরে রেগুলার প্রাইসটাই থাকবে। আমরা কিছুটা অনার করব, তার মানে এই না পাঁচ দশ হাজার টাকা হয়ে যাবে। আমরা চেষ্টা করব এক লক্ষ পনেরো হাজার টাকা রাখার জন্য ইনশাআল্লাহ। তবে এই কয়দিন থাকবে, এই জানুয়ারির ডিসেম্বরের এই কয়দিন, জানুয়ারি এক তারিখ থেকে রেগুলার প্রাইস হয়ে যাবে। সো আপনার কপিটি পেতে এবং এই অফারটি লুফে নিতে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। বিবির বাগিচা এক নম্বর গেট সেপকো শোরুম, অথবা বিবির বাগিচা তিন নম্বর গেট স্মার্ট বাইকের শোরুম রয়েছে। আপনারা জানেন আমরা এই বাইকের শোরুমটা রেখেছি আহ সালাফি মসজিদের ঠিক দুই তিন বিল্ডিং পিছনে, ইবনে সিনার পাশেই। ইবনে সিনা এবং সালাফি মসজিদের মাঝামাঝি যেই গলিটা আছে সেই গলিটা দিয়ে ভিতরে ঢুকতে হবে, দুই বিল্ডিং পরে আমাদের শোরুম। তো এখানে আসলে এই বিভিন্ন বাইকগুলো দেখতে পাবেন, কত বাইক সারি সারিভাবে সাজানো রয়েছে। এই সাজানো বাইকগুলোকে পেতে হলে এবং আপনার মনের মতো কপিটি পেতে হলে অবশ্যই আমাদের কাছে চলে আসতে হবে, এর কোনো বিকল্প নেই। আরেকটা বিকল্প আছে, যদি আপনারা চান যে আমরা কুরিয়ার করে পাঠাই, কুরিয়ার করে পাঠালে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন ঘরে বসে ইনশাআল্লাহ। আর এই যে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটটা আমার মনে হচ্ছে একটু দুই রকমের কালার করা হয়েছে। দেখুন, আপার সাদা কালার, আর এটা কিন্তু ইয়েলো কালার হয়ে গেছে। এই লাইটটা কিন্তু আমার কাছে বেশ জোস লাগে, জোস। আপনাদের কার কেমন লাগছে জানাবেন। আর আমরা চাই আপনারা একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানতে চান, সেটারও আমরা রিপ্লাই দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এছাড়া আমরা চাই আপনারা একটু শেয়ার করে ছড়িয়ে দেন অন্যদের মাঝে, যেন যাদের প্রয়োজন তারা যেন উপকৃত হয়, তারা যেন বুঝতে পারে যে না, এই স্মার্ট ই বাইকের শোরুমে আসতে হলে বা এই আমার প্রয়োজনীয় প্রোডাক্টটা পেতে হলে সেপকো অথবা স্মার্ট ই বাইকে আমাদের যোগাযোগ করতে হবে, যেতে হবে, অথবা ফোনের মাধ্যমেও আমরা কনফার্ম করতে পারবো। চলুন এর আরেকটু কনফিগারেশন বলি। এটা বারোশো ওয়াটের মোটর দিয়ে আমরা শক্তিশালী করেছি এবং বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, মাইলেজও বলেছি, দামও বলেছি। আর কি গতানুগতিকভাবে বাকি সবকিছু ঠিকঠাকই আছে। তবে চাকার সাইজটা বলা উচিত বলে আমার কাছে মনে হচ্ছে। চাকাটা একটু দেখুন প্রথমে, তারপরে না হয় আমি সাইজটা একটু বলি। দেখুন, বিশাল বড় চাকা, বারো ইঞ্চির চাকা ব্যবহার করা হয়েছে। আর এখানে আমরা ব্যবহার করেছি নাইনটি নাইনটি টুয়েলভ, চমৎকার চমৎকার সাইজের চাকা।
আর আমরা কিন্তু প্রাইস ইতিমধ্যে বলেছি, তারপর আবার রিপিটলি আপনাদেরকে বলছি, প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। তবে এই ডিসেম্বরের এই কয়দিনের মধ্যে যদি আপনারা নেন তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাইকটিও একদম লেটেস্ট মডেল, এবং যেহেতু বিজয়ের মাস, আনন্দের মাস, সেই আনন্দের মাসে আমরাও আপনাদেরকে আনন্দিত করতে চাচ্ছি, তাই এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে ইনশাআল্লাহ। আপনারা এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। দর্শক, এছাড়া যে বাইকগুলো আছে অন্য যে কোনো বাইক পেতে হলেও আপনারা আমাদের চ্যানেলে একটু ঘুরে দেখতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে, তাহলে সব ধরনের মডেলের অলমোস্ট ছবি এবং ভিডিও দেওয়া আছে, শর্ট দেওয়া আছে, ফুল এবং লাইভও করা আছে। সো আমার মনে হয় না খুব বেশি বেগ পেতে হবে, আপনি ঘরে বসেই কিন্তু স্মার্ট ই বাইকে সবকিছু জানতে পারবেন।
টপ স্পিড কত হতে পারে?
আর এই বাইকটির টপ স্পিডটা উনসত্তর পর্যন্ত আমরা দেখেছি, আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি। যিনি কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন উনসত্তর কিলোমিটার বেগে চলবে ইনশাআল্লাহ তিন গিয়ারে। আর গিয়ার কিন্তু নর্মালি এই যে সুইচ, জাস্ট এই যে এখন দুই গিয়ারে চলে এসেছে, দুই গিয়ারে উনষাট। এবার এক গিয়ার, আবার আমি প্রেস করলাম, এক গিয়ারে চলে এসেছে পঁয়তাল্লিশ পর্যন্ত। এই যে গিয়ার এক এখানে শো করতেছে। আপনি চাইলে একবারেও তিন গিয়ারে চলে যেতে পারবেন এক গিয়ার থেকে, কোনো অসুবিধা নেই। ডাইরেক্ট তিন গিয়ারে দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু উনসত্তর পর্যন্ত স্পিডে উঠে গেছে। এছাড়া কিন্তু দর্শক এখানে আমরা বেশ কিছু স্পেস রেখেছি, যারা অনেক সময় অনেকে বাজার করতে চান বা ডেলিভারি যারা করেন তারাও চান যে আমার সুন্দর একটা স্টাইলিশ বাইক থাকুক, আবার আমি ডেলিভারি কাজটাও করি, তারাও কিন্তু অনায়াসে এই বাইকটি ইউজ করতে পারবেন। যেমন দেখতে সুদর্শন স্টাইলিশ বাইক, তেমনি এখানে স্পেস রয়েছে বিশাল, এখানে কিন্তু অনেক মালামাল রাখতে পারবেন। এছাড়া আমরা যদি এই বাইকটির সিটটা খুলি, দেখেন এইখানে বিশাল গহীন গর্ত মনে হচ্ছে। জি, এইখানে আমরা কিছু গিফট আইটেম রেখেছি আপনাদের জন্য, সেটার বললাম না, ওটা সারপ্রাইজ থাকলো। জাস্ট আমরা আপাতত এখানে আহ এখান থেকেই শেষ করতে চাচ্ছি। তার আগে যে এখানে একটা কাট আউট আছে বা সার্কিট ব্রেকার আছে, যে যেভাবে বুঝেন এটাকে বন্ধ করে দিলে পুরো বাইকটি বন্ধ হয়ে যাবে। আর এটাকে চালু রাখলে অবশ্যই বাইকটি অপারেট করতে পারবেন খুবই সহজে। দর্শক, আমরা আর লম্বা করব না, অনেক সময় নিয়েছি। আরো কেউ কমেন্ট করেছেন?
আমরা এক চার্জে এটাতে কত কিলোমিটার যাতায়াত করতে পারবো?
জি, এইটা এক চার্জে এখন যেই সেটআপমেন্টে দাঁড়িয়ে আছে বাইকটি, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারিতে আছে, তাতে আপনি প্রায় সত্তর কিলোমিটার যেতে পারবেন। চাইলে এই বাইকটি একশো কিলোমিটারের মাইলেজেরও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার আপনাদেরকে দিব, তবে এক গিয়ারে একশো কিলোমিটার যেতে পারবেন ইনশাআল্লাহ। আর কারো কোনো প্রশ্ন?
তো এই পর্যন্ত, আশা করি পরবর্তীতে আমরা ইনশাল্লাহ যারা কমেন্ট করবেন তাদের নাম সহ আমরা পড়ার চেষ্টা করব, বলার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা কমেন্ট করেছেন, আমরা সত্যি আনন্দিত এবং সাথে সাথে রিপ্লাই দিতে পেরেও আমরা আনন্দিত। দর্শক, আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যারা মুসলিম আছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং যারা অন্য ধর্মের আছেন তারা তাদের ধর্ম মোতাবেক মেনে চলে আদবের সাথে চলবেন। প্রতিবেশীকে কখনো কষ্ট দিবেন না, নিজেও কষ্টে থাকবেন না। দেখবেন প্রতিবেশীকে ভালো রাখতে চাইলে আমরা নিজেরাও ভালো থাকবো। কারণ ধর্মীয়ভাবে আমার মনে হচ্ছে প্রত্যেকটা ধর্মই শিক্ষা দেয় নিজের জন্য করতে, নিজের জন্য যদি আমরা কিছু চাই তাহলে অন্যের জন্য আমরা করব, তাহলে কিন্তু এটা আমরা রিপিট পাবো ইনশাআল্লাহ। যেমন ইসলামে, ইসলামের দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমি মুসলিম, ইসলাম সম্পর্কে একটু ভালো জানি, সেই ক্ষেত্রে আমরা একটা হাদিস পড়েছিলাম যে কোনো ব্যক্তি যদি কারোর জন্য দোয়া করে, কিছু চায়, আল্লাহ তুমি অমুককে এই জিনিসটা দিয়ে দাও, তার এটা প্রয়োজন, তখন তার জন্য অনেক ফেরেশতারা দোয়া করে যে আল্লাহ এই লোক অন্যের জন্য দোয়া করতেছে, আল্লাহ তুমি একেও এই রূপ দাও, সে যে রূপ দোয়া করতেছে অন্যের জন্য চাইতেছে। সো আমরা অন্যের জন্য যদি ভালো কিছু চাই তাহলে ফেরেশতা যাদের দোয়া কবুল হবেই, তারা আমাদের জন্য ভালো কিছু দোয়া করবে। খারাপ কিছু চাইলে তো অবশ্যই আমাদের খারাপের দিকেই যাবে। সো খারাপ জিনিসটাকে আমরা বাদ দিই। আমাদের এই বাংলাদেশকে, প্রিয় মাতৃভূমিকে যদি আমরা ভালো রাখতে চাই, নিজেকে আগে পরিবর্তন করতে হবে, ভালো রাখতে হবে নিজেকে, নিজের প্রতিবেশী, বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান সবাইকে। তবেই ধীরে ধীরে আমাদের সুন্দর সমাজ গড়বে, সুন্দর একটা ভবিষ্যৎ আমাদের পরবর্তী প্রজন্মের জন্য থাকবে ইনশাআল্লাহ। এই জন্য কাজ করে যেতে হবে আজ এবং এখন থেকে আমাদের কি করতে হবে। সো দেরি না করে ভালো কাজে লেগে পড়ুন, একে অপরকে ভালো কাজে উৎসাহিত করুন। আল্লাহ এই পর্যন্তই আমরা বললাম, তুমি কবুল করো, আমাদের ভিতর থেকেও ত্রুটিগুলো দূর করে দাও। যারা দেখছেন এবং শুনছেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। দোয়া করবেন। আমি মাহমুদুল হাসান এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও বলবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।